আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংকে জারি হচ্ছে বেশ কিছু নতুন নিয়ম, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। ব্যাংকের পাশাপাশি আরও অন্যান্য জিনিসকে নিয়েও বেশ কিছু নতুন নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে নিয়ে। কোটি কোটি গ্রাহককে চমক দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এসবিআইয়ের কিছু ডেবিট কার্ডের বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ বাড়ানো হয়েছে। এতদিন এসবিআই ব্যাংকের গ্রাহকরা ডেবিট কার্ড রক্ষণাবেক্ষণের জন্য বছরে 75 টাকা করে দিচ্ছিলেন। এখন এই হারগুলি 1 এপ্রিল 2024 থেকে সংশোধিত হবে। ব্যাংক তার বেশিরভাগ ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণ চার্জ বাড়িয়েছে। কার্ডের ধরনের ওপর নির্ভর করে ব্যাংকের কার্ড ইস্যু চার্জ পরিবর্তিত হয়। ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্রাক্টলেস ডেবিট কার্ডের জন্য 0 থেকে প্ল্যাটিনাম ডেবিট কার্ডের জন্য 300 টাকা সঙ্গে জিএসটি চার্জ করা হয়। পরবর্তী নিয়মটি হচ্ছে এলপিজি সিলিন্ডার। আপনারা প্রত্যেকেই জানেন রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এবারও কিন্তু কমিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম এখন আপনারা কিন্তু 32 টাকা কম করেই কিনতে পারবেন। অর্থাৎ আগে যা টাকা কিনতেন তার থেকে 32 টাকা কমই থাকবে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেই, এখানে বলেছে এনপিএস লগ ইন পদ্ধতির পরিবর্তন 2024 সালের 1 এপ্রিল থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম পরিচালনার পদ্ধতিতে পরিবর্তন আসবে। অনলাইন জালিয়াতির পরিপ্রেক্ষিতে সরকার এটিকে আগের চেয়ে নিরাপদ করেছে। এতদিন যে বিনিয়োগকারীরা অর্থাৎ বা ব্যবহারকারীরা ওটিপি দিয়ে লগ ইন করতেন, তারা আবার বেস্ট অথেন্টিকেশনের মাধ্যমে অর্থাৎ আধার বেসড অথেন্টিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু লগ ইন করাতে পারবেন। পরবর্তী নিয়মটি হলো এসবিআইয়ের ক্রেডিট কার্ড। আপনার কাছে কি এসবিআইয়ের ক্রেডিট কার্ড রয়েছে? তাহলে আপনার জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা 1 এপ্রিল থেকে সবাইকে সতর্ক থাকতে হবে, নিয়মে পরিবর্তন আসতে চলেছে। এতদিন থেকে এসবিআই ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়া মেটালে কোনো রিওয়ার্ড পয়েন্ট পাবেন না। তো আপনারা বুঝতে পারলেন এসবিআইয়ের ক্ষেত্রেও কিন্তু এই নতুন নিয়মটি করে দেওয়া হয়েছে। পাশাপাশি ফাস্ট্যাগ, যারা গাড়ি চালান ফাস্ট্যাগ ইউজ করেন তাদের ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, অর্থাৎ 2024-এর 1 এপ্রিল থেকে ফাস্ট্যাগ সংক্রান্ত নিয়ম পরিবর্তন হচ্ছে। 31 মার্চের মধ্যে কেওয়াইসি আপডেট না করালে 1 এপ্রিলের পর থেকে সমস্যায় পড়তে হবে। আপডেট না করলে আপনার ফাস্ট্যাগ কিন্তু আর কাজ করবে না। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই যে নিয়মগুলো জারি হয়েছে সেগুলো কিন্তু অলরেডি আজ থেকেই জারি হয়ে যাচ্ছে। কেননা গতকালকে 1 তারিখ ছিল, 1 তারিখ সমস্ত কিছু পরিষেবা বন্ধ ছিল, আজ থেকেই কিন্তু এই সমস্ত কিছু পরিষেবা চালু হচ্ছে। পাশাপাশি আধার প্যান লিঙ্ক নিয়ে কী বলেছে দেখে নিন। প্যান আধারের সঙ্গে যে লিঙ্ক করা সেটা কিন্তু বাধ্যতামূলক করেছিল সরকার। প্যানের সঙ্গে আধার লিঙ্ক করার বয়সসীমা অর্থাৎ সময়সীমা যেটা ছিল 31শে মার্চ 2024। আপনি যদি এই সময়সীমার মধ্যে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক না করেন তবে আপনার প্যান কার্ডটি কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনি জরিমানা পরিশোধ করে এটিকে আবারও লিঙ্ক করাতে পারেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই যে নিয়মগুলো চালু করা হয়েছে সেটি সারা ভারতবর্ষ জুড়ে আজ থেকেই কিন্তু লাগু হতে চলেছে। তো ভারতবর্ষের নাগরিক হিসেবে আপনাদের এই নিয়মগুলো জানার দরকার ছিল, তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।